আপনি আমার ছাড়েন ভাই, আমার ছাড়েন ভাই, আপনার পা ধরে ভাই।
থেকে 10টার পরে আমরা 2 নম্বর যাইতেছিলাম তিনজন ফ্রেন্ড খিচুড়ি আনতে। তার মধ্যে হিট স্কুল নান্নু মার্কেট, যেটা হিট স্কুলের ওই পাশ থেকে
আমি থামছি আর কি রিক্সা নিয়ে, আমি ওষুধ নিতে।
থামানো হয়েছে রিক্সা। হুন্ডাতে আসছে FZ2 নিয়ে থামাইছে। থামানোর পরে একজনই ছিল, ওই ছিল ফাহিম নাম ছেলের। থামায় বলে কি আমি পুলিশের লোক, অফ ইয়া ড্রেস ছাড়াছি, হ্যাঁ তোমাদের সাথে মাদক আছে।
তিনি আমাদেরকে চেক দিছে, অবৈধ জিনিস আছে, হ্যাঁ হ্যাঁ মাদক আছে আর কি।
ডাইরেক্ট অবৈধ বলে নাই, মাদক আছে। আমি এটা নিউজ পাইছি। আমি বলছি আচ্ছা ভাইয়া আপনি চেক করেন। যখন চেক করছে, চেক করার পরে আগে মোবাইলগুলো হাতের থেকে নিয়েছে। মোবাইলের পরে আমার পার্সে 10 থেকে 15 হাজার টাকা ছিল, ওইটাও দেখছে। ওইটা দেখার পরে ওইটাও হাতে নিয়েছে। নেওয়ার পরে বলে তোমাদের গার্জিয়ানরে ফোন দাও। আমি কই কেন ভাইয়া গার্জিয়ানরে ফোন দিব? বলে বলবা কি আমাদের সাথে মাদক পাইছে, পুলিশ ধরছে। আমি কই ভাইয়া আমাদের সাথে তো কিছু পার নাই, আর আপনি ডিউটি কই করেন, পল্লবী থানায়? বলে কি না, আমি কাফরুল থানায় ডিউটি করি। আমি বলি তাহলে কাফরুল থানায় যখন ডিউটি করেন তাহলে একটা ফোন দেন।
তাহলে কার্ড দেখায়, আর ফোন দিতে বলছে, আবার কার্ড দেখাইতেও বলছি, তো উনি তো কার্ড দেখায় ওইটা আর কি।
ফোন দেন, কার্ড দেখাইতে বলছি, কার্ড একটা ফেক কার্ড দেখাইতেছে। আমি বলতাছি এটা তো পুলিশের চাকরির কার্ড না। বলে বেশি কথা বলো। এটা বলার পরে আমারে আরে থাপ্পড় মারছে।
দুইজনের থাপ্পড় মারছে, আমার এই জায়গায় থাপ্পড় মারছে।
থাপ্পড় মারার পরে আমরা বলছি ওদিকে পাবলিক একত্র হয়েছে, হওয়ার পরে আমরা বলছি এটা নানু
কোথায় ঘটনাটা?
এটা ওই হিট বাংলা রোডের স্কুলের সামনেই হয়েছে একদম।
মার্কেট হিট বাংলা স্কুল।
কখন?
এটা 11টা, হ্যাঁ 11টার কাছাকাছি,
এটা রাত 10:30টার ঘটে, 11টার কাছাকাছি আর কি, ঠিক আছে। তার মধ্যে আবার তার বাবা, তার অনেক অনেক কেউ রোডের ওই পার থেকে, ওনারা মিরপুর 7-এ থাকে, তো ওনার আইসা আমাকে ধরে আমাদেরকে মারছে।
রোডের ওই পারেই 7 নাম্বার ছিল। অনেক কেউ আইসে
তারপর দেখেন আমার এই জায়গার অবস্থাটা দেখেন কি করছে।
আমাদের একটা ফ্রেন্ড এখন বর্তমান বাসায় আছে।
আমার মোবাইল, আরেকটা ফ্রেন্ড আমাদের জখম আছে, তারা আমরা আনি নাই।
এদিকে ইয়া গিয়ার সুইচ গিয়ার দিয়া হাতে পার মারছে, ওই এখন বাসায় আছে।
আমাদের একটা মোবাইল ভাইঙ্গা দিছে, আমার সুইচ গেট ঢুকাই দিছিল, তারা আমরা ব্যান্ডেজ করে বাসায় রাখছি আর কি।
সে পুলিশ, আমি যখন জিজ্ঞেস করছি সে পুলিশ আপনার হকি টকি কই, কিছু দেখাইতে পারতেছে না।
ওনার কোনো হকি টকি নাই, কিছু নাই।
নগদে সুইচ গিয়ার বের করছে একটা, সুইচ গিয়ার বের করে আমাদের উপরে বলে কি তুই ফোন দিয়া বাসার থেকে 2 লাখ টাকা না।
আমরা এইগুলোই আর কি করতে করতে তারপর আমরা আর লোকজন ওদিকে ধরছে, তার মধ্যেই তার বাবার ফ্যামিলি আসছে। ফ্যামিলি আসার পরই আমারে ধরে মারধর করা শুরু করছে। আমারে অনেক এলাকায় ওদিকে আমি ওষুধ দোকানে চাকরি করি বিধায় আমাকে চিনে দেখা আমাকে ছাড়াই দিছে, নাহলে ওনারা আমাকে রোডের ওপারে নিয়ে যায় কি করতো আমি জানি না।
তার ফ্যামিলিও হ্যারাসমেন্ট করে আমাদের ওই পাশে নিয়ে।
হ্যারাসমেন্ট, ওনাদের ফ্যামিলি ম্যাক্সিমামই সবাই পুলিশ।
হ্যাঁ পুলিশে আমরা ফোন দিছি, কিন্তু পুলিশ তার গার্জিয়ান আসার পরে আমরা ফোন দিছি পুলিশে।
ওনারা পুলিশে ফোন দেয় না, ওনারা ফোন দেয় না, আমরা ফোন দিছি।
তারপরে 999-এ ফোন দিছি, 999-এ ফোন দেওয়ার পরে 1 ঘন্টা পর 999 আসছে।
পুলিশ আসছে, তারপর ওরা আমাদেরকে আর কি এবার মানে বলতেছে যে আমরা নাকি ওনারে ছিনতাই করতে চাইছি।
তারপরে খালি উল্টা বলছে।
পুলিশ
কিন্তু ওই জায়গার স্কুলের যে ক্যামেরা, ওই ফোকাস সব কিছুই আছে। তারপর একটা ভিডিও ছিল আমাদের কাছে, ওই ছিনতাই করে ওই ভিডিওটা দেওয়া হয়েছে।
আগামীকাল যে ছিনতাই করছে সকালে, ওইটা 6টার দিকে ছিনতাই করছে, ওটা ভিডিও ওটা আমরা বের করছি, বের করে ওই যে আমরা দিছি আপনাদেরকে আর কি।
সকাল 6টার দিকে ছিনতাই করছে, ওই ভিডিওটা
আচ্ছা, যে এই কাজ করছে ওনার নাম কি?
ফাহিম, বাবার নাম
ফাহিম নাম তার, সার্জেন্ট রুবেল।
এই বিষয়ে কি আপনার থানায় কোনো অভিযোগ করছেন?
সার্জেন্ট রুবেল।
জি, একটা অভিযোগ করছি আমরা, যেহেতু আমাদেরকে এভাবে ক্ষতিগ্রস্ত করতে চাইছে বা করতো, এখন হয় নাই, হালকার মধ্যে গেছে, অনেক বড় দুর্ঘটনা করতে পারতো। তাদের টাকা আছে, তারা পুলিশ সবাই নাকি শুনলাম, ঠিক আছে, তারা পুলিশ তাহলে এই আর ওনার ফাহিম যে ছেলেটা ওই কাজ ছিনতাই করতেছে।
আর 15-16 দিন ধরে এই কামটাই করতেছে আমাদের এলাকার মাঝখানে।
মানে আপনার এখন থানায় আসছেন, অভিযোগ করছেন যে ন্যায় বিচার পাওয়ার জন্য।
জি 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 অবশ্যই।
জি।